আমি আপনাদেরকে একটা গল্প শোনাতে চাই। একবার এক সাহেব আমাদের দেশে এসে এক গ্রামের মধ্যে গেলেন। ওই গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে প্রচন্ড তৃষ্ণা অনুভব করলেন। তাকিয়ে দেখলেন এক ভদ্রলোক, একজন চাষা, সে জমিতে হাল চাষ করছে। তিনি তার কাছে তার তৃষ্ণার কথা বললেন। ওই কৃষক তার ডাব গাছ থেকে ডাব পেড়ে এনে যখন ওই সাহেবকে দিলেন, সাহেব প্রাণ ভরে খেয়ে তাকে উপকার করতে চাইলেন এবং সেই উপকার করতে গিয়ে তিনি যে কাজটি করতে চাইলেন, তিনি তাকে বললেন, তোমাকে তো অনেক কষ্ট করতে হয়, এই কষ্ট করে প্রতিদিন তুমি চাষ করো, হাল চাষ করে তারপরে সেখানে ফসল ফলাও, তোমাকে প্রচুর কষ্ট করতে হয়, তোমাকে আর কষ্ট করতে হবে না। তোমার এই জমিটি আমি কিনে নিতে চাই, তোমাকে প্রচুর টাকা দিতে চাই, এত টাকা তোমাকে দেব যে তুমি তোমার এই জমির যে দাম তার থেকে তুমি অনেক গুণ বেশি পাবে। তুমি সেই টাকা নিয়ে শহরে চলে যাও, সেখানে গিয়ে তুমি বাড়ি ভাড়া করে আরাম আয়েসে জীবন যাপন করো। আমার ওই কৃষক কি করেছিল জানেন? ওই কৃষক কিন্তু তার কাছে জমি বিক্রি করেনি। ওই কৃষক বলেছিল, বাবা তুমি আমার অনেক উপকার করতে চাও, তুমি আমার অনেক শুভাকাঙ্ক্ষী, তোমার এই টাকাগুলো নিয়ে আমি হয়তো আজকে গিয়ে শেরাটন হোটেলের মতো হোটেলে গিয়ে দু চার দিন ভালো থাকবো, আরাম আয়েসে থাকবো, তারপর যখন এই টাকাটি ফুরিয়ে যাবে তখন আমি কি খাবো, আমার এই ডাব গাছটি আমি কোথায় পাবো? তুমি তো এখানে ডাব গাছটি কেটে একটা বিল অথবা কলকারখানা তৈরি করবে, সেখানে তো আর এই ডাব গাছ পাবো না, তোমার মতো পথিককে তো আমি আর সেবা করতে পারবো না। ওই কৃষক যদি এতটুকু অনুভব করতে পারে, আমরা কেন শিক্ষিত ভদ্র জনগণ এই বিষয়টি অনুভব করতে পারছি না? একের পর এক আমাদের জলাশয়গুলো ভরাট করে ফেলা হচ্ছে, আমাদের নদী দখল এবং দূষণ করা হচ্ছে, আমাদের গাছপালাগুলো একের পর এক কেটে এক বিরান ভূমিতে পরিণত করা হচ্ছে। আমার ঢাকা শহরের তাপমাত্রা এখন বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি, মানুষের নাভিশ্বাস উঠছে। রাস্তার যে শ্রমজীবী মানুষ তারা জিরানোর মতো জায়গা পাচ্ছে না, বিশ্রাম নিতে পারছে না। এরকম একটি সময়ে আমরা এখানে এসে দাঁড়িয়েছি আপনাদের সামনে শহীদ আনোয়ারা উদ্যান রক্ষার দাবিতে, পুনরুদ্ধারের দাবিতে। কথা ছিল মেট্রো রেলের কাজ শেষ হলে এই উদ্যান আবার ফেরত দেওয়া হবে, এখানে উদ্যান তৈরি হবে, নতুন করে গাছ লাগানো হবে। কিন্তু আমরা দেখছি একের পর এক সেখানে বিল্ডিং তৈরি হচ্ছে, কনক্রিটের বিল্ডিং তৈরি হচ্ছে, একের পর এক এক একজনকে ইজারা দেয়া হচ্ছে, একের পর এক রেস্তোরাঁ তৈরি হচ্ছে, একের পর এক ফাস্টফুডের দোকান তৈরি হচ্ছে। এই ফাস্টফুডের দোকানে গিয়ে আমরা খাচ্ছি, একের দিনের দিনে মোটা হচ্ছি এবং সেখানে ক্রমান্বয়ে আমরা রুগ্ন হয়ে পড়ছি। আর ওই যে একসময় আমরা বাইশ পরিবারের বিরুদ্ধে লড়াই করেছি, আজ বাইশ হাজার পরিবার যে হাসপাতাল তৈরি করছে, ক্লিনিক তৈরি করছে, সেখানে গিয়ে ওষুধের দোকান তৈরি করছে, সেখানে গিয়ে আমরা লাইন লাগাচ্ছি, আমরা ওই হাসপাতালে ভর্তি হচ্ছি চিকিৎসার জন্যে, নিঃশ্বাস নেওয়ার জন্যে, বায়ু সেবনের জন্যে, অক্সিজেনের জন্যে। কিন্তু আমাদের অক্সিজেনের কারখানাগুলি আমরা একের পর এক ধ্বংস করছি। এরকম একটি সময় দাঁড়িয়ে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা এই অঞ্চলের মানুষ আসুন, আমরা যারা এখানে সমবেত হয়েছি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই আনোয়ারা উদ্যান রক্ষার দাবিতে লড়াই শুরু করি। এই লড়াই আজকে থেকেই শুরু হোক। এর বিরুদ্ধে লড়াই করতে না পারলে আমরা আমাদের আর কোনো কিছুই অবশিষ্ট রাখতে পারবো না। উন্নয়নের নামে ইট কাঠ পাথরের পাষাণ প্রাচীরে আমরা আবদ্ধ হয়ে পড়ব। আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের পরিবেশ সবকিছুই ধ্বংসের প্রান্তে এসে দাঁড়িয়েছে। আসুন এখনই এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তুলি। আমরা যারা প্রাণ প্রকৃতিকে ভালোবাসি, আমরা যারা মানবিকতাকে ভালোবাসি, মানুষকে পছন্দ করি, মানুষ এবং প্রকৃতিকে পছন্দ করি, জীবনকে পছন্দ করি, তারা সমবেতভাবে এর বিরুদ্ধে লড়াই করে তুলি, আন্দোলন করে তুলি। সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং আমি আমার সংহতি বক্তব্য এখানেই শেষ করছি।